প্রতিমা দাঁড়াও, কবে ছুটি পড়ছে জেনেছ? কি করবে জেনে? আর তাছাড়া যবেই ছুটি পড়ুক কিছু তো করার নেই। কি ঠিক করেছো, ওকে এখানে ফিরিয়ে আনবে?
জানি না দিদি ভাই, সেই ব্যাপারেই বাবার সঙ্গে কথা বলতে যাচ্ছিলাম।
ও ঠিক আছে, তা যাও, কিন্তু বাবার সাথে এমনভাবে কথা বলো যাতে এখানে ওকে ফিরিয়ে আনতে না হয়, কেমন?
আচ্ছা, কে এই ফুলকি?
তোমাকে বলেছিলাম না এই বাড়িতে একটা মেয়ে থাকে, সে
সে তো ঝিলিক না কি যেন।
মা, ঝিলিক তো অন্য মেয়ে, এ আরেকজন।
বাড়িটাকে অনাথ আশ্রম বানিয়ে তুললে কজন অনাথের কথা মনে রাখবো বল? তা এই মেয়েটি কি হস্টেলে থেকে পড়ে প্রতিমা?
হ্যাঁ,
তোমরাই দায়িত্ব নিয়ে ভর্তি করেছো?
শুধু দায়িত্ব নিয়েই নয়, পরীর নাম দিয়ে ভর্তি করানো হয়েছে।
ওর খরচের টাকাটাও তোমরাই দাও তো নাকি?
বাবা দিয়েছেন। আমি আসছি দিদি ভাই।
কে খরচা দেয় জানিস?
হুম, না তা বলতে পারবো না।
সত্যি বিদিশা, দেখ আনতে চাইলে আসতে দে।
তুমি যে কি বলো না মা, তুমি জানো কত কষ্ট করে বিদেয় করেছি।
বিদে যে কত করতে পেরেছিস সে তো নিজেই বুঝতে পারছিস। এবার আসুক, বিদে করা কাকে বলে সেটা আমি বুঝিয়ে দেব।
বলো কে ঝাল মিশিয়েছে, আমি জানতে চাই।
বড়দি, এরা কেন ঝালমি?
এই কেনর উত্তর তো খুঁজতে হবে জয়িতা, তার আগে জানা দরকার কাজটা কে করেছে। আমি জানি কোয়েল, প্রথম দিনই ঝিলিকের সঙ্গে তোমাদের একটা ঝামেলা হয়েছিল, আর ঝিলিক আর ঝিলিকের মা যেখানে থাকছে সেটা তোমরা মেনে নিতে পারছো না।
তাই ওদের তাড়ানোর জন্যই কি তোমাদের এইসব মতলব?
না বড়দি, আমরা এসব কিচ্ছু জানি না। আমরা কোনোদিন ওকে এই ব্যাপারে কিছু বলিনি।
বলেছ।
না খাও।
কিরে, অন্যের মাছ বাছার দায়িত্বও নিয়ে নিয়েছিস?
ও তো মাছ বাছতে পারে না।
সেটা ওর সমস্যা, কিন্তু আমরা যে এখানে মাছ পাইনি সেটা দেখ।
খাবার দেওয়ার দায়িত্ব আমার না, কালুদাকে বলো।
ও, তোমার তো আবার ভাজা মাছ খাও তুমি।
ও মা, মাছ আনুনি? দাঁড়াও আমি এক্ষুনি আনছি। আমি কিন্তু মাছটা বেছে দিয়েছি, খেয়ে নিও পুরোটা।
এই হাতটা ধুয়ে নিবি।
তোমরা কি ভাবো এইসব খবর আমার কাছে থাকে না? আমি ক্যান্টিনে থাকি না ঠিকই, কিন্তু ক্যান্টিনে কি হচ্ছে না হচ্ছে সব খবর আমার কাছে থাকে। আর শুধু ক্যান্টিনে কেন, এই স্কুলের কোথায় কি হচ্ছে না হচ্ছে সব খবর আমার কাছে আসে।
সেদিন ওকে বলেছিলাম ঠিকই, কিন্তু তারপর আর কিচ্ছু বলিনি। পরেই বলেছিল ওকে ছেড়ে দিতে।
পরি বলেছিল ওকে ছেড়ে দিতে? কবে? আর ছেড়ে দেওয়ার প্রশ্ন আসলো কেন?
বড়দি, একটা কথা বলবো? এ নিয়ে এত কাটাছেড়া করার কি দরকার? আমরা তো ওদের ভালো করেই চিনি। ওরা কেন খাবারে ঝাল মেশাতে যাবে? আর
আমার প্রশ্নের উত্তরটা পেলাম না কোয়েল। আচ্ছা পরি, তুমি বলো তো সেদিন কি হয়েছিল, আর তুমি ওকে ছেড়ে দিতে বলেছিলে কেন? তুমি আজ খাবার খেয়েছো? কি করে জানলে যে ভীষণ ঝাল?
ওরা সবাই বললো তো বড়দি, তাই।
তার মানে আক্ষরিক অর্থে তুমি পরের মুখে ঝাল খেয়েছো। এটা একটা প্রবাদ। কেন বলে জানো? কারণ কোনো কিছু নিজে পরীক্ষা না করে অন্যের কথা বিশ্বাস করা উচিত না। তুমি কিন্তু তাই করেছ।
আমি তো খেয়ে দেখেছি বড়দি।
তুমি শুনেছ যে ঝাল, তাই তুমি খেয়েছো।
হ্যাঁ,
পরি কিন্তু তাও খায়নি। কেন পরি, তুমি নিজে একটু খেয়ে দেখলে না কেন?
এখন আমি খেয়ে দেখব?
না, এখন তো সবাই জেনে গেছে ঝাল। আমি কিন্তু পরের মুখে ঝাল খাইনি পরি, কারণ আমি ওই তরকারিতে ঝাল ছিল না। তরকারিটা আমি রান্না করেছি, আমি জানি তরকারিতে আমি কতটা ঝাল দিয়েছি।
আমি তো জানতাম না যে আপনি রান্না করেছেন, তাই আমি এত চেঁচামেচি করেছি। আমি ভেবেছিলাম ওর ওর মা রান্না করেছে।
তার মানে তুমি কি বলতে চাইছো?
বললাম তো ওর মা রান্না করেছে, তাই ভেবেই আমি।
তার মানে তুমি ওর মাকে বিপদে ফেলতে চাইছিলে? কেন? ওর মার সঙ্গে তোমার কিসের শত্রুতা বলো পরি? তোমার ওর মার উপরে কেন এত রাগ? আর ঝিলিকের উপরেই বা তোমার এত রাগ কেন? কিসের শত্রুতা? তোমাকে কিন্তু আমার প্রশ্নের উত্তর দিতেই হবে পরি।
এমনও তো হতে পারে যে পরীর উপরে ঝিলিকের রাগ আছে, আর ও পরীকে ফাঁসানোর জন্যই আপনার রান্না করা খাবারে ঝাল মিশিয়েছে।
না না, ওর উপরে আমার কোনো রাগ নেই, ওর উপরে আমার কোনো রাগ নেই।
ঝিলিক, তুমি চুপ করো, তুমি একটাও কথা বলবে না। পরি বলুক ওর তাই মনে হয় কিনা। কি পরি, ঝিলিক ঝাল মিশিয়েছে? তুমি একটু ভেবে বলো।
কি হলো? উত্তর দাও। বড়দি কি বলছেন? চোখে জল মোছো পড়ি, কেঁদে এড়িয়ে গেলে তো হবে না।
কি হলো পরি দেখি, হাতটা সরাও,
জ্বলছে, খুব জ্বলছে,
হাতটা সরাও না তো আমি বুঝবো কি করে চোখে কি পড়েছে।
প্রচন্ড জ্বলছে।
হাতটা সরাও। মিষ্টি, শিগগিরই গিয়ে জল নিয়ে এসো তো। দেখি দেখি হাতটা সরাও, আমাকে দেখতে দাও।
দেখি দেখি হাতটা সরাও, চোখে জলে ঝাপটা দিই। দেখো তো কমেছে?
আমার চোখে কিছু একটা গেছিল।
মাছে আর মাংসে নাকি প্রচন্ড ঝাল।
ঝাল?
হ্যাঁ বড়দি, সবাইকে জিজ্ঞেস করুন, সবাই বলবে। আমি তো জানতাম না যে আপনি রান্না করেছেন, তাই আমি এত চেঁচামেচি করেছি। আহ আহ জ্বলছে।
কমেছে এখন জ্বালা?
তোমার হাতে কি ছিল পরি, যে চোখে হাত দেওয়া মাত্রই জ্বলতে শুরু করলো? দেবী, তুমি ওর হয়ে কথা বলছিলে তো, দেখো ওর হাতটা শুকে। আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে ওর হাতে লঙ্কা গুঁড়োর গন্ধ। ও তো রান্না করেনি, তাহলে ওর হাতে এই গন্ধ এলো কি করে?
না বড়দি, বলছি তো আমি আর কোনোদিন করবো না, আমার ভুল হয়ে গেছে। আমি আমি খুব ভালো হয়ে থাকবো, আমি আর কোনো বাজে কাজ করবো না।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।